গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, ঘড়ির কাঁটা এখন তোমার ছটার ঘরে। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। ঘুম থেকে উঠে এদিকে কিছু কাজ সেরেছি, তারপরে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে মাছটাকে আগে বার করে রেখে দিয়েছিলাম বরফটা ছাড়তে, ওকে একটু নুন হলুদ দিয়ে গায়ে হলুদ করে দিলাম, দিয়ে এখন তেলের মধ্যে দিয়ে ওটাকে ভাজা হচ্ছে। আর এদিকে আজকে সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল করবো জানো। তোমরা হয়তো অনেকেই ভোলা মাছ ওই আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে খাও, কিন্তু তনু আবার না সর্ষে পোস্ত ছাড়া খায় না জানো তো, ওই জন্যেই এটা আমাকে করতে হয়। আর এই সর্ষে পোস্তকে ফার্স্টে একটু মিক্সিতে ঘুরিয়ে নিই নুন দিয়ে, জানো তো। নুন দিলে না সর্ষেটা আতিত লাগে না জানো তো, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম, কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটু জল ঢেলে দিলাম। এবার তোমার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা টমেটো যেটা পেস্ট করে রেখেছিল ওটা ঢেলে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে ঘুরিয়ে নিলাম, দিয়ে একটু ফুটে যাচ্ছে। এখন ভোলা মাছটা ছেড়ে দেবো, একদম টকবকিয়ে ফুটবে, উপর থেকে এক মুঠো ধনে পাতা খালি দিয়ে দাও, ব্যাস একদম গরম ভাতে দারুণ জমে যাবে। এই দিয়েই তনু ভাত খেয়ে চলে গেল। আমি বললাম আর ডাল আছে, কালকের ডালটা গরম করেছি, বেগুন ভেজেছি তনুর জন্য অফিসে নিয়ে যাবে বলে। বললাম আর এক পিস বেগুন ভাজা আছে খাবি? বললো না, সর্ষেটা দিয়ে হেভি লেগেছে ভাত খেতে। যাই হোক, ওকে এখন টিফিনটা গুছিয়ে দিচ্ছি। রুটিটা তো সকালবেলা ক্যামেরা অন করার আগেই রুটিটা করে ফেলেছিলাম, বললাম না কিছু কাজ করে নিয়েছিলাম। আর এই এখন আলুর তরকারি করলাম একটু ঝোল ঝোল করে। এমন আলুর তরকারিটা নিয়ে যাচ্ছি ক্যামেরার সামনে যেন ক্যামেরাতেই আমি ঢেলে দেবো আলুর তরকারিটা, কি বলবো আর। আর এই দেখো না জ্বালার শেষ নেই, এই শ্যামা পোকাগুলো এত হয়েছে, এই কদিন এরকম হচ্ছে জানো তো, বেশ কদিন কমে গেছিলো গো, আবার দেখি না একদম ভর্তি হয়ে আছে জানলার এখানটাতে, বিছানা ভর্তি হয়ে গেছে। আমি বিছানাতে যা ঝেড়েছি আজকে না, কি বলবে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। সবটা তো আর দেখাতে পারছি না, মানে সবটা যদি দেখাতে যাই বিছানাটা কিভাবে ঝাড়ছি তাহলে পুরো ভিডিওটাই কভার হয়ে যাবে।
আজকে ভিডিওতে কমেন্ট করেছো this danger the ghost, এটা কার চ্যানেল আমি ঠিক বুঝতে পারছি না, ব্লু চ্যানেল আমায় বললি না, কি বলবো ওই মেলায় গেছি বলে? ও যদি এটা ব্লু চ্যানেল হয় ঠিক আছে, তাহলে আমি তো বুঝতে পারছি না কে বলছো এটা। আচ্ছা ঠাকুরমশাই বলেছো দারুণ হয়েছে, thank you. আচ্ছা উর্মি, তোমার মেয়ে এরকম একটা মেলা থেকে গ্লাস কিনেছে, হ্যাঁ গ্লাসটা বেশ ভালো, দেখতেও সুন্দর, ঠিক আছে।
কি বলতো এই গ্লাসগুলো না দু চার দিন দু চার দিন জল খাবে এ করবে আর ঠিক পড়ে থাকবে জানো তো, তারপরে আর ওটা ইউজ হবে না। ওটা ওই জন্য ফালতু পয়সা মানে নষ্ট করা, ওই জন্যই বলেছিলাম যে কিনিস না, না আমাকে কিনতেই হবে।
Thank you Pampa, ভিডিওটা ভালো লেগেছে বলেছো। আর thank you Mita. তোমাদের সকলের কমেন্টগুলো পড়তেও যেমন ভালো লাগে, আর তোমাদের সকলের কমেন্ট পেলে আমিও খুব মানে পজিটিভ একটা এনার্জি পাই জানো তো।
অনেকদিন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কফিতে তোমার ককরোচের একটু অংশ থাকে, আর সেটাতে মধুমিতা বলেছো হ্যাঁ থাকে, যারা ননভেজ তাদের তো ইস্যু থাকলেও থাকতে পারে। হ্যাঁ নিশ্চয়ই, আমি তো ধরো উপোস করে ককরোচের কফি খেয়ে নিচ্ছি, তাহলে উপোস করে আমরা কী করে কী যাচ্ছে বলো। যাই হোক এখন জানতে পেরেছি বলে আর কফিটা খাই না। এখন আমি একটুখানি
চা করেছি, লিকার চা করেছি, তার সাথে দুটো রুটি নিয়েছি, একটু আলুর তরকারি নিয়েছি। এখন এটা বসে বসে আমি খাবো। এখন তো আমি কাজে যাচ্ছি না, সেহেতু আমি এখন ঘরে আছি যখন, এই টাইমটা একদম নিশ্চিন্তে বসে সমস্ত কাজ গুটিয়ে নিয়েছি। এখন এটা বসে বসে খেলাম, খেয়ে দিয়ে ভাবলাম না গরম মশলাটা তো ফুরিয়ে গেছে, গরম মশলাটা বানাতে হবে। তো গরম মশলার মধ্যে কী কী দিচ্ছি বলো তো? ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, মৌরি, জিরে আর হচ্ছে দুখানা তেজপাতা। ভালো করে একটু রোস্ট করে নিলাম, নিয়ে এটাকে ঢেলে রাখলাম, এটা ঠান্ডা হবে। এখন আবার হজমের জন্য করছি, ওখানেও দিচ্ছি মৌরি, জিরে আর হচ্ছে তোমার জোয়ান। এটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, খুব ভাজা ভাজা হবে না, ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। ওটাকে ঠান্ডা করতে দিয়ে এখন গরম মশলাটা রেডি করছি। গরম মশলাটাকে ভালো করে তোমার মিক্সিতে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে ব্যাস এটাকে রেখে দেবো একটা জারে করে। তরকারি ফরকারিতে যখন দেবো না, এটা একদম হেভি টেস্ট হবে, সত্যি কথা বলছি। আমি বাজার থেকে খুব একটা গরম মশলা কিনে খাওয়াটা পছন্দ করি না, আমি বাড়িতেই বানিয়ে নিই, দারুণ টেস্ট হয়। পাউডারটা খেলে না দারুণ হজম হয় জানো তো। এটা একটু গুঁড়িয়ে ওই তোমার আইসক্রিমের বাটি করে রেখে দিলাম।
সকাল থেকে একভাবে কাজ করেছি, এখন ঘড়ির কাঁটা তোমার পৌনে দুটো বাজে। জামা কাপড়গুলো কালকে যেগুলো কেচেছিলাম সব পাট করে এগুলো রেখেছি, এগুলো ইস্ত্রি করতে হবে জানো তো, নাহলে ঠিক তোলা যাবে না, কেমন একটা এ মতো হয়ে আছে। আর এখন চান করেছি, ওই তনুর জামা কাপড় ছিল কালকের অফিসের, আর আমার তো নাইটি ফাইটি ছিল সেগুলো। এখন গেটের সামনে থেকে না ওই গণেশ ঠাকুরটাকে খুলে ফেলতে হবে জানো তো বন্ধুরা। গেটের সামনে গণেশ ঠাকুরটা যে রাখা আছে, গণেশ ঠাকুরের মুখটা না এদিক করে রাখা আছে, মানে গণেশ ঠাকুরের পিঠটা আমার ঘরের দিকে আছে, এইটা নাকি খারাপ জানো, সেই জন্য গণেশ ঠাকুরটাকে আমাকে এখান থেকে খুলে ফেলতে হবে। দাঁড়াও, এটা কি করে খুলবো, ঘুরে পাক খেয়ে গেছে অনেক, বুঝতে পেরেছো তো, অনেক পাক খেয়ে আছে, এটা খুলে ফেলতে হবে, কারণ এ রাখা যাবে না এইভাবে, কারণ এইভাবে রাখতে নেই, যেহেতু পিঠটা ওইদিকে আছে সেহেতু গণেশ ঠাকুরের মুখটা এদিকে এমন রাখতে হবে, গণেশ ঠাকুরের মুখটা যেন আমার ঘরের দিকে থাকে, পিঠটা বাইরের দিকে থাকে, তাহলে ভেতর দিকে করে টাঙাতে হবে। খুলতে পারছি না ওটা, ক্যামেরাটা রাখি, রেখে সুতোটা দেখি কিভাবে খোলা যায়, নাহলে কেটে ফেলবো, কাটতে আছে কি জানি। আর এই জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে গোপালকে এখন খেতে দিলাম, আর এই সব গরম মশলা ফরম মশলা সমস্ত তৈরি করে রেডি করে রেখে দিলাম। আর ওইটা হচ্ছে তোমার হজমে, জানো হজমটা খুব ভালো হয় ওই জন্য। চলো এই একা ঘরে আছি, কাল থেকে বেরোবো, আজ আজকে পর্যন্ত ছুটি হয়ে গেল, কাল থেকে বেরোবো। তো চলো এখন ভাতটা খাই, খেয়ে দেওয়া ভাত খাওয়ার আগে ওইটাকে খুলে ফেলি, খুলে তারপরে ভাতটা খাই। খেয়ে এখন দশ মিনিট বসি, বসে বসে একটু রিলসগুলো যেগুলো আছে ওগুলো ফেসবুকে ফেসবুকে তো পোস্ট করছে, ওগুলোকে একটুখানি বসে বসে এডিট করি। এডিটের কাজটা অনেকটা থাকে জানো তো, এই বেরুলে কী বলো তো এডিটটা হবে না, তখন আর ফেসবুকে রিলস পোস্ট অতটা হবে না। এখন যেমন দিনে তিনটে করে রিলস পোস্ট করছি ওখানে, আর বেরুলে ওর তখন আর তিনটে হবে না, একটা হবে কিনা তাও সন্দেহ আছে। তো চলো এখন রাখি, আর ওইটাকে খুলে ফেলি জানো, গেটটা খোলা আছে আবার। এখানে রাখলাম, মা দুর্গার একটা এ করা করেছিল তনু ছোটোবেলায়, ওইটা ঝুলছে ঠিক তার তলায়
গণেশ ঠাকুরটাকে রেখেছি। তাহলে পিঠটা তোমার দরজার ওইদিকে হচ্ছে, মুখটা তোমার দরজার এদিকে হচ্ছে। এটা আবার তনুকে জিজ্ঞাসা করতে হবে জানো।
তনু অ্যাস্ট্রোলজার আবার অনেক রকম বিধান দেয়। তনু অ্যাস্ট্রোলজার বলবে কি যে এইটা এদিকে রাখা ভালো, ওইটা ওইদিকে রাখা ভালো, এরকম বলে। তো ওর ওই বলেছে যে এটা এরকম রাখতে নেই। হ্যাঁ, তো কেন রিজনটাও আমাকে বলেছে, আমাকে একটা রিলস শেয়ার করেছে, ওটাই দেখেছি। হুম, সেই জন্যই ওটা খুলে ফেললাম। এবার আসলে ওকে দেখাবো যে দেখ এইদিকে রেখেছি, এটা ঠিক আছে তো? ও আবার দেখে বলবে এটা ঠিক আছে কি ভুল আছে, তাহলে সেই অনুযায়ী কাজ হবে। আর একই সিংহাসনে দুখানা মানে ডবল ডবল ঠাকুর রাখতে নেই, সেটাও আবার সমস্যা জানো তো। অনেক রকমের নিয়ম জানো তো, সব রকম নিয়ম মানতে গেলে এখন অনেক কিছু ব্যাপার। কারণ একই সিংহাসনে দুটো গণেশ, দুটো, আমার তো একটা মাটির ছিল, আমার মা যখন আমি প্রথম এখানে আসি আমার মা একটা গণেশ কিনে দিয়েছিল, সেটা মাটির সিংহাসনটা রেখে দিয়েছিলাম। আবার পিতলেরটা কিনতে তারপরে সবাই আবার বললো কিছু মাটিটা তাহলে তোমাকে বিসর্জন করতে হবে। বিসর্জন তুমি পুকুরে গিয়ে করতে পারবে না, গণেশ ঠাকুর তোমাকে আবার বাড়িতে বিসর্জন করতে হয়। সেটা গামলায় করে জল দিয়ে গণেশ ঠাকুরটা তার মধ্যে দিয়ে আর ডুবিয়ে রেখে দিয়েছিলাম, মানে মাটি তো গলে গলে চলে গেল, তারপরে ওই জলটা মাটিটা সব গাছের মধ্যে দিলাম, এইরকম ব্যাপার জানো। চলো এই কাজটা এখন করলাম। এটা কদিন ধরেই ভাবছিলাম, ঘুরতে যাওয়ার আগে আমাকে তনু বলেছিল যে গণেশ ঠাকুরটাকে ভেতর দিকে রাখতে হবে, আলাম ঠিক আছে। আর সেই থেকে না করা হয়নি। এই এখন এটা যেহেতু ওখানে খাটিয়েছি, আর ওখানটা তো শুধু খালি একটা চাবি আমাদের ঝোলে, আর তো কিছু নেই, ওই জন্য ভাবলাম এটা এখানে থাক, আসলে দেখাই কীরকম কী মানে লাগবে, কি এখানে রাখা যাবে কি যাবে না। ও অ্যাস্ট্রোলজার এখন আসুক, যেখানে চাকরি করে সেখানে যে স্যারটা আছে না, সে স্যারটাও অ্যাস্ট্রোলজার, বড় অ্যাস্ট্রোলজার, উনি যা প্রেডিকশন করে দেয় সেগুলো নাকি ঠিকঠাক হয়। তো ও ওখান থেকে সব অনেক কিছু শিখে শিখে আসছে, ভালোই হয়েছে, কাজও হচ্ছে, অ্যাস্ট্রোলজিও হচ্ছে। চলো চলো রাখি, এখন খেয়ে নি, ঠিক আছে।
দুপুরে খাবার থালি, ভোলা মাছের ঝাল, কালকে মুগের ডালটা ছিল জানো, মুগের ডালটা তো একটু ঘন ঘন করে করেছি, মুগের ডালটা বেশ খেতে খুব সুন্দর হয়েছিল। আর তোমার ভাত, আর আজকে একটু বেগুন ভাজা করেছি, লেবু নিয়েছি, এই হলো আমার আজকে দুপুরের থালি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা হয়ে গেল, দেখতে দেখতে সময়টা ঘরে বসে বসে ভালোই আমি কাটিয়ে দিয়েছি, কিন্তু যাই বলো না কেন। সেই দুপুরবেলা ভাত ভাত খেয়ে উঠেছি, উঠে কিন্তু একটু বসেছিলাম, কিন্তু ওই রিলসগুলোকে সেট করছিলাম, কিন্তু আমি ঘুমাইনি। টিভিটা চালিয়েছিলাম, টিভিটা তো একদম চালানো হয় না, খালি ফালতুই পয়সা গুনছি গো। আবার না দিলেও তো আবার টিভিটা নাহলে বোকা বাক্স হয়ে পড়ে থাকবে, কোনো কাজের হবে না। তো টিভিটা একটু চালিয়ে খবরগুলো শুনছিলাম। SIR ফর্মটা তো আমি এখনও পাইনি, আমার ফর্ম তো ওইখানে আসবে, সে এক তো কাণ্ড। আমার কালকে ভগ্নিপতিকে বললাম যে জানো আমার SIR ফর্ম তো কি হবে, ওখানে তো চলে আসবে। বলছে যে হ্যাঁ। এবারে সে কি করেছে, এখন ঝপ করে ওখানে ফোন করেছে। এবারে ফোন করতে তাকে উল্টো পাল্টা বলেছে, তাকে বলছে যে তাকে অভিশাপ দিয়েছে, উল্টো পাল্টা বলেছে। কেন গো, হুম, কেন বলবে উল্টো পাল্টা কথাবার্তা? তাকে তো জিজ্ঞাসা করেছে যে ফর্মটা দিয়ে গেছে এইটুকু কথা তো, যে হ্যাঁ আমার এখনো নামটা কাটানো হয়নি, তাই ওখান থেকে ফর্মটা আমি পাবো। হ্যাঁ, তারপরে তাকে উল্টো পাল্টা বলেছে। কি বাজে স্বভাব বলো দেখি।
তাকে অভিশাপ দিয়েছে, এ করেছে। কেন আমার তার রাগ হচ্ছে সে আমাকে এখানে থাকতে দিয়েছে বলে। কেন আমার, ও তো জানে আমার, আমাকে আগাগোড়াই মারধর করতো খুবই। তখন কি হয়েছে, তখন আমার মা ওখানে থাকতে দিত না, মানে এক সপ্তাহখানিক তারপরে চলে আসতে হতো বাধ্য হয়ে। আর এবারে ডিভোর্সের আগেই বলো পরেই বলো, আমাকে এইখানে বুলুরাই থাকতে দিয়েছে। তো ওটাই ওর রাগ। আমাকে বলেছিল যে যা, তোর মা তো ওখানে থাকতে দেবে না, তোকে ওই মৌরিগ্রামে তুই এ ওই ট্রেনের পাথরগুলো তুলে পা কি হাতুড়ি দিয়ে ঠুকবি আর লোকের কাছে ভিক্ষা চাইবি, এরকম আমাকে বলেছিল, জানো তো। আর এই যে আমি এখন এই আমাকে একটু থাকতে দিয়েছে, আস্থানা দিয়েছে, আমি এখন চাকরি বাকরি করছি, এখন একটু ভালো আছি, ওই ভিডিওতে দেখে আর হিংসায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে। ওকে উল্টো পাল্টা করে আমার ভাইকে বলেছে, জানো কি বাজে লোক বলো তো। হ্যাঁ, আমি বলছি তুমি একদম আর ফোন করবে না, তুমি কিছু বলতে পারোনি, আর ও তো নিরীহ মানুষ, তো কিছু বলেনি, চুপ করে সহ্য করেছে, জানো কি বলবো বলো তো। আর যাই হোক, আমি বললাম তুমি আর ফোন করোনি। আমি আবার আমাদের ওখানেই যে পঞ্চায়েতে আছে তাকেই বললাম আচ্ছা কি আমার এসআই ফর্মটা একটা ব্যবস্থা করে দাও। বলছে যে হ্যাঁ ব্যবস্থা করবো। তা এখনই ফোন করলাম, বললো কি তোমাদের গলিটাতে এখন ঢোকে নে, তোমাদের গলিটাতে ঢুকুক, ঢুকলে তোমার ফর্মটা আমি দেখবো, ওর থেকে নিয়ে তুমি বলো যে সন্ধ্যাবেলার দিকে ফোন করো, আমি তোমাকে দিয়ে দেবো। আমি বলছি তাই করো, নাহলে কী করে হবে, আমি কখন ওখানে যাবে, আমি কি ওখানে লাইন দিয়ে বসে থাকবো নাকি? আর আমার ওই ভুল হয়ে গেছে, আমি ভেবেছি ছাব্বিশে ভোট হবে তখন ভোটের এটা আমি এখানে করে নেবো, কিন্তু তার আগে যে এসআইআর হবে সেটা তো ভাবিনি। যাই হোক, অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল, কিন্তু এখন ভোটের নাম কীভাবে চেঞ্জ করতে হবে সেটা সব তো আমি জানিও না, আর আমাকে তাহলে আবার কথা বলতে হবে সব পার্টি অফিসের সঙ্গে। এসআইআরটা হয়ে যাক, হয়ে গেলে এই সামনের ভোটটা হয়ে যাক, তারপর আমি নাম আমাদের আন্দোলন করে নেবো, তখন ওখান থেকে সব কাটিয়ে নিতে হবে না। আর তনুরও তো ভোটের নাম ওঠেনি জানো তো, তনুরও ভোটের নাম তুলতে হবে, অনেক কাজ আছে। এবার এবারে না হলেও এবারে এসআইআর হচ্ছে তো, তনুর দেখি তনুর ভোটের নাম তো এবারে উঠবে কি উঠবে না আমি নিজেই বুঝতে পারছি না। আমি ওকে বললাম যে ভোটের নাম উঠবে, তখন বললে আগে এসআই ফর্ম ফর্মগুলো তোমারটা ফিল আপ করো, তারপরে ভোটের নাম তোলার ব্যবস্থা করেছে। ভোট আসবে তার আগে হয়তো নাম ফার্ম উঠবে, তখন তনুর নামটা তুলে দিতে হবে। যাই হোক চলো এখন রান্না কি করবো ভাবছি, তাই তনু ট্রেনে উঠে পড়েছে, আসছে। আর এই এসআই এসআই নিয়ে আমি বলছি আমারটা করে দাও ব্যবস্থা, নাহলে তো দেশ ছাড়া হয়ে যেতে হবে এসআই না হলে। বলছে যে না না করে দেবো। তো এখন ফর্মটা ফিল আপ করতে হবে জানো তো। চলো এখন রান্নার ব্যবস্থা করি, কি রান্না হবে। আটা মাখা আছে, আটাটা থাক এখন মাখা আছে, আমি বরঞ্চ একটুখানি মেখে নিই, কালকে নাহলে সকালবেলা কি বলতো ইয়ে হবে, মানে আবার মাখতে হবে, কালকে আবার বেরোতে হবে জানো। আর এইখানে ধরে থাকলে কি বলতো এই জায়গাটা খুব ব্যথা হয়, মানে আমার হাতে তো নার্ভের প্রবলেম আছে তো ওই জন্য। ভালো লাগছে? ওটা গোপালের জন্য রেখে দিয়েছিলাম, আমাদেরগুলো তো আমরা হাওয়া করে দিয়েছি, গোপালের জন্য রেখে দিয়েছিলাম, সন্ধ্যেবেলা খেতে দিয়েছিলাম গোপালকে।
হুম।
এই না তনু ভালোবাসে রেখে দিই।
এই পয়সাগুলো হবে আবার যাবো
কেন এগুলো কিনতে?
হুম, কিনতে।
খেয়ে যাওয়ার কাজ নেই। যা জামা কাপড় ছাড়, আমি করে দিচ্ছি। আজকে যেটা খেয়ে দেখবি দেখবি হেভি লাগবে, ঠিক আছে? যা। হ্যাঁ,
এখন শীতকাল, এখন তো গাজর সব রকম সবজি পাওয়া যায়। তো আমার কাছে এখন ছিল গাজর, আলুটা তার সাথে কেটে নিলাম, নিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। নিয়ে আর ডিমটা তো ভেজে রেখেছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর রুটিটা করে ওকে একটুখানি হালকা করে তেল দিয়ে ওর মধ্যে এগুলো সব দিয়ে একটু শসা, পেঁয়াজ, ধনেপাতা, একটুখানি কাঁচা লঙ্কা, একটু লেবুর রস, একটু টমেটো সস, একটুখানি তোমার চিলি সস সব দিয়ে একদম টিস্যু দিয়ে ভালো করে একদম এগরোলের মতো করে মুড়ে দিয়েছি।
রোল রেডি হয়ে গেছে, চলো তনুকে দিই। এ তনু এনে বেলা কী বলতো একটু সময় থাকে তো, ওই জন্য এখন যদি সব কাজটা একটু গুটিয়ে রাখা যায় না, তাহলে সকালবেলা উঠে অতটা হুড়োহুড়ি করতে হয় না। ওই জন্য রাতেরবেলা যা বাসন থাকে সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, হাঁড়িটা এখানে রেডি করে নিয়েছি। এটাতে কালকে সকালবেলা উঠেই ভাতটা বসিয়ে দেবো। বাসনগুলো সব মেজে নিয়েছি। কালকে যে নুনের দাঁড়িটা নিয়ে এসেছিলাম মেলা থেকে, ওই নুনের দাঁড়িটার মধ্যে নুন রেখে দিয়েছি। বেশ দেখতে ভালো লাগছে না? আর এখন না মানে সাজাতে খুব ভালো লাগে জানো। আর প্লাস্টিকের জারেতে এ ছিল, চা পাতাটা ছিল, এটা হচ্ছে তোমার ঘিয়ের এ, এটা দেখলাম ফুরিয়ে গেছে, মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটার মধ্যে চা পাতাটা করে রেখে দিয়েছি। মোটামুটি সব পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলা জামা কাপড়গুলো কিছু ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। ভাবছিলাম একটু ইস্ত্রি করবো, কিন্তু এখন আর ইস্ত্রি হবে না, কারণ ওটাকে আলমারির মধ্যে পুরে দিতে হবে, বুঝলে তো? যখন কোথাও যাব তখন একবার ইস্ত্রি মেরে দিতে হবে। আর এই এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছে, কালকে আবার বেরোতে হবে। তো চলো আজকে সমস্ত তো কাজ শেষ, কালকে থেকে আবার যাতায়াত করতে হবে, যাতায়াত করতে হবে ভাবলেই আমার কান্না পায়। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। লাইকটা অতি অবশ্যই মনে করে একটু করো। অনেক বন্ধুরা আছো যারা একটু লাইক করছো না, একটু লাইক করে দিও না প্লিজ, এইটুকু আবদার রেখো। টাটা।